আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
অবশেষে 2 ঘন্টা বন্ধ থাকার পরে বর্ধমান হাওড়া লোকাল ট্রেন চলাচল শুরু হল। সোমবার পান্ডুয়া হাওড়া লোকাল দুপুরে পান্ডুয়া থেকে ছাড়ার সময় পান্ডুয়া জয়পুর রেলগেটের কাছে 2 নাম্বার লাইন থেকে 3 নাম্বার লাইনে ট্রেনটি যাওয়ার সময় তার প্যান্টোগ্রাফটি ভেঙে যায়, যার ফলে দুটি লাইনের মধ্যে অর্ধেক অর্ধেক ট্রেনটি দাঁড়িয়ে যায়। বন্ধ হয়ে যায় বর্ধমান হাওড়া ডাউন লাইনে ট্রেন চলাচল ও রেলগেট পারাপার। ক্রসিংয়ে ট্রেন দাঁড়িয়ে পড়ায় রিভার্স লাইন দিয়েও ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়ে। তবে আপ লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক থাকে। পরবর্তী ক্ষেত্রে ঘটনাস্থলে উপস্থিত হয়ে রেলের আধিকারিকরা তড়িঘড়ি শুরু করা হয় প্যান্টোগ্রামের কাজ। প্রায় 2 ঘন্টা কাজ করার পরে অন্য একটি লোকোমোটিভ ইঞ্জিন এসে ট্রেনটিকে পুনরায় পান্ডুয়া স্টেশনের টেনে নিয়ে যাওয়া হয়। অবশেষে প্রায় 2 ঘন্টার পরে পুনরায় বর্ধমান হাওড়া মেন লাইনের ট্রেন চলাচল স্বাভাবিক হয়।
চলো চলো, এদিকে আসুন, এদিকে আসুন, যাবেন যাবেন যাবেন, লেডিস। এইখানে উঠুন না, সিঁড়ি আছে তো। এই তো সিঁড়ি আছে, ভালো সিঁড়ি লাগানো হয়েছে একদম।
बर्धमान एंड वाला जो पेंटो है उसी पेंटो से ये करेगा, बाकी दो पेंटो सब उठाने का जरूरत नहीं है। ठीक ठीक।
বলছেন এই প্যান্টোগ্রাফটা ভেঙে গেছে আস্তে আস্তে।
আচ্ছা, কোথায় যাচ্ছিল গাড়িটা? কোন দিকে যাচ্ছিল?
হাওড়া যাচ্ছিল।
হাওড়া যাচ্ছিল। দিয়ে
এই আস্তে আস্তে এদিকে যখন ডাউনে লাইন হতে যাচ্ছিল, হালকা ক্রস হতে গিয়ে প্যান্টোগ্রাফটা ভেঙে গেছে। সব লোক আর কি ঝাঁপ মেরে দিয়েছে, অঘটন টাইপের হয়ে আর কি, বেশি ভয় তারসে।
মানে ভয়ে? কারো কিছু হয়নি তো এমনি নাকি?
না, কারো কিছু হয়নি।
দিয়ে এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি বলছে যে এইখানে এখন 1-2 ঘন্টা সময় লাগবে, ওই সব সারা টেকনিশিয়ান এসে সব মেরামত হবে। তারপর এখন এই আপেলের ডাউনের লাইন আর কি এখন 1-2 ঘন্টা মতন বন্ধ থাকতে পারে হয়তো, এই ব্যাপার।
মানে
ये पेंटो कैसे टूटता है, कुछ नहीं बता सकते हम, कुछ को कोई आइडिया नहीं।
पेंटोग्राफ क्या कब कब से टूट गया?
ছিলেন গাড়ি। আচ্ছা, তারপর কীভাবে বুঝলেন আপনি?
আমি বুঝতে পারিনি, মোটরম্যান সামনে যে চালাচ্ছিল ওরা বুঝতে পারে এগুলো, কিন্তু পুরো দায়িত্ব আমাদের নয় এগুলো, ঠিক আছে? এগুলো ইঞ্জিনিয়ারিং স্টাফ, আমরা তো ইঞ্জিনিয়ারিং স্টাফ নয়।
আমরা অপারেটিং স্টাফ, এই সম্বন্ধে আমাদের যথেষ্ট আইডিয়া নেই। সামনে গাড়ি হঠাৎ করে কোনো একটা আওয়াজ পেয়েছে, মোটরম্যান আওয়াজ পেয়েছে, মোটরম্যানই গাড়ি দাঁড় করিয়েছে, যাবতীয় মোটরম্যানের কৃতিত্ব। এখানে আমাকে বলেছে হ্যাঁ এরকম এই ব্যাপার, কিন্তু ভেঙে গেছে দেখতে পাচ্ছি। আমরা গাড়ি দাঁড় করিয়ে দেন, আমি পান্ডুয়াতে খবর দিয়ে দিচ্ছি।
সাহেব, এটা কি পান্ডুয়া লোকাল ছিল?
হ্যাঁ
বলছি কখন কখন কটা নাগাদ ঘটেছে এটা?
বললাম তো 1:33-এ।
আর এখন কি মানে কাজ চলছে?
কি দেখছেন আপনি? আপনি তো সবই দেখতে পাচ্ছেন। এখানে আমার কাছে তো কিছু কাজ চলছে না, যা চলছে গাড়িতে কাজ চলছে, ঠিক আছে? ওখানে যান, ওখানে গিয়ে দেখুন, ওখানে গিয়ে দেখে যা বলার বলুন।
স্যার, গাড়ি চালাতো স্যার এখন বন্ধ তো তাহলে আপাতত?
আমার কাছে কিছু আপাতত অবশ্যই ডাউন ট্রেনে দুটো লাইনই তো ব্লক, দুটো লাইন আপাতত বন্ধ। এক্ষুনি এই তো এসে গেছে, সব ঠিক হয়ে গেছে, এক্ষুনি গাড়ি চালু হয়ে যাবে। আধ ঘন্টা আশা করি 15 থেকে 20 মিনিটের মধ্যে গাড়ি চালু হয়ে যাবে।
আপ লাইন দিয়ে ট্রেন চলাচল করছে?
সেট আপ লাইন দিয়ে ট্রেন চলাচল করছে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।